মে দিবসের দিনে সিপিআইএমের মুখপত্র পুড়িয়ে প্রতিবাদ চণ্ডীতলার উত্তর আদানের শীতলা মন্দিরের সামনে। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৌশিক শীলের নেতৃত্বে দীঘায় আমিষ খাওয়া বন্ধ নিয়ে খবর প্রকাশ হয় সিপিআইএমের মুখপত্র গণশক্তি পত্রিকায়। এরপরই বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় দেখা যায় দীঘায় আমিষ খাবার পাওয়া যাচ্ছে এমন খবর প্রকাশ আসে। এরপরই আজ চণ্ডীতলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সিপিআইএমের দৈনিক মুখপত্র পুড়িয়ে প্রতিবাদ জানায়। চণ্ডীতলার উত্তর আদান গ্রামে শীতলা মাতা মন্দিরে মুখপত্র দেওয়া হয়। রোজই সেখানে পত্রিকা দিতে আসেন একজন, তাকে নিষেধ করা হয় যে আজকের পর থেকে সেখানে যেন কোনো প্রকার ওই দৈনিক যে পত্রিকা গণশক্তি সেখানে যেন না দেয়া হয়। তার কারণ গণশক্তিতে মিথ্যে প্রচার হচ্ছে এবং তার ফলে শান্তি নষ্ট হতে পারে বলেই তৃণমূলের অভিযোগ। স্থানীয় তৃণমূল নেতা কৌশিক শীলের নেতৃত্বে চলে এই প্রতিবাদ।
চণ্ডীতলার উত্তর আদান থেকে সুদীপ ভট্টাচার্য, Bengal News Xpress.
তিনি জানান, কাল থেকে এই পত্রিকা এই মন্দিরে পড়লে সিপিআইএমের নেতার বাড়ি ঘেরাও হবে। সিপিআইএমের স্থানীয় নেতা রবীন মান্না বলেন, এর আগেও শহীদ বেদি ভাঙা নিয়ে অনেক হুমকি দেওয়া হয়েছে, মন্দিরে না হলে তার পাশের কোথাও দেয়া হবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ সকলকে আজকে এই প্রোগ্রামে থাকার জন্য। সকল কর্মী এবং আমাদের সমর্থকদের ধন্যবাদ জানাই।
পুড়িয়ে এই প্রতীকী প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ করে আমরা গণশক্তি কাগজ আজকে এখানে পড়াবো। এবং আমরা যে কথা বলেছি, কেউ গণশক্তি পড়তেই পারেন, সেটা তার ব্যক্তি স্বাধীনতা। তৃণমূল কংগ্রেস।
আপনারা জানেন যে বিশ্বখ্যাত জগন্নাথ মন্দির, সেটা বাংলার সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দীঘাতে উদ্বোধন হচ্ছে গত দুদিন ধরে। সেই জায়গায় গণশক্তি কালেক্টি, সিপিএমের মুখপত্র গণশক্তি কালেক্টি কালেক্টি নিউজ করে এবং সেটা একদম তার ফ্রন্ট পেজে সেখানে লেখা থাকে যে ওখানে নাকি অলিখিত কারফিউ চলছে, যেখানে সাধারণ মানুষ বাড়ি থেকে বেরোতে পারছেন না। হোটেল সংগঠনগুলোকে বা হোটেলের মালিকদের নাকি নির্দেশ জারি করা হয়েছে তারা কোনো আমিষ খাবার যারা খেতে চাইছেন তাদের দেওয়া যাবে না। তারা বলছেন যে এখানে মুসলিমদের বেরোনো বারণ করে দেওয়া হয়েছে, মাছ মাংস খাওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি কথা একটা মিথ্যাচার দিয়েছেন।
সারা বাংলা ধর্মনিরপেক্ষতা এবং অন্য ধর্ম যা আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যা আছে, সারা বাংলায় একমাত্র রাজ্য যেখানে সেই পরধর্ম সহিষ্ণুতা দেখায়। বহু মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা দীঘাতে ছুটি কাটাতে গেছেন, তারা তাদের মতো করে ঘোরাফেরা করছেন, কোনো নিষেধাজ্ঞা সেখানে নেই। কোনো হোটেল মালিকদের বা তাদের যে সংগঠন তাদের বলে দেওয়া হয়নি। কালকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে যে যে তার ইচ্ছা মতো খাওয়া দাওয়া করছেন। অনেক আমাদের লিডার গেছেন ওখানে এই জগন্নাথ মন্দির উদ্বোধনে, আমরা দেখেছি, সেখান থেকে সরাসরি সম্প্রচার হয়েছে, ঠিক আছে। একজন সাংবাদিক সেখানে গেছেন, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, আমার কাছে রয়েছে, তিনি ঘুরে ঘুরে দেখিয়েছেন। মুসলিম সম্প্রদায়ের মানুষের ক্লিপস আছে, তিনি জগন্নাথ মন্দিরের গেট থেকে গেটের বাইরে দাঁড়িয়ে ছবি তুলছেন, সেলফি তুলছেন, তার বাইট আছে। সুতরাং এই যে মিথ্যা খবরটা গণশক্তির মাধ্যমে সিপিএম মানুষের মধ্যে ছড়াতে চাইছে, এখানে এটা কেন, এই ন্যারেটিভটা কেন, স্বার্থটা কোথায়? শান্ত বাংলাকে অশান্ত করা। সেখানে বলে দেওয়া হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ও বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা পুরীর জগন্নাথ মন্দির একটি বিশেষ সম্প্রদায়ের জন্য বন্ধ, অথচ সরকারের তরফ থেকে বারবার নোটিফাই করা হচ্ছে যে না, এ মন্দির সবার মন্দির, এখানে সর্বধর্মের মানুষ যাদের দেখার ইচ্ছা হবে যেতে পারবেন, প্রবেশ করতে পারবেন, যেতে পারবেন। পুজো কে দেবে, কে নিরামিষ খাবে সেটা তো তাদের ব্যাপার। বাংলা তো এইভাবেই চলে এসেছে, এটা তো বাংলার সংস্কৃতি, বিভিন্ন ধর্মের মানুষের ঐক্য। আজকে এই সংস্কৃতিকে নষ্ট করতেই চাইছে সিপিএম। চৌত্রিশ বছর ধরে বাংলাটাকে নিচে নামিয়েছে, তারপর এখন যখন আস্তে আস্তে শূন্য হয়ে মহাকাশে বিলুপ বিলুপ্ত হচ্ছে, তখন যে কোনো মূল্যে খড়কুটো নিয়ে বাঁচবার চেষ্টা করছে এবং যথেচ্ছভাবে মিথ্যাচার করে যাচ্ছে। আরজিকর কাণ্ডের সময়ও দেখেছি, আরজিকর কাণ্ডের ইস্যু ছিল একটা অন্য ইস্যু, সেখানে বিরোধী দল বিরোধী মত প্রকাশ পাবে, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আজকে এই শুধুমাত্র ধর্মকে খাড়া করে, এই ধর্মের মধ্যে বিভাজন তৈরি করে আজকে সিপিএম যেটা দেখাতে চাইছে, বাংলার মানুষ তাকে ঘৃণা করে। এবং সিপিএম যেটা করেছে, আমরা আজকে গণশক্তি পুড়িয়ে প্রতীকী প্রতিবাদ করলাম, এবং সিপিএম যেটা করেছে সেটার জন্য সিপিএম ওই শূন্য টু the পাওয়ার ইনফিনিটিতে চলে যাবে, সিপিএম আর থাকবে বলে মনে হয় না। কারণ বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, সাম্প্রদায়িক বিভাজনে বিশ্বাস করে না।
আজকে একজন গণশক্তির যে ডিস্ট্রিবিউশন করে তাকেও দেখলাম আটকাতে, তাকে বাধা দিতে।
না, বাধা মানে কি, তাকে পরিষ্কার করে বলে দেওয়া হলো। আটকানো, বাধা, হুমকি অনেক কথাই আপনারা বলবেন, আপনাদের ভাষা, আপনাদের বলার অধিকারও আছে। তাকে পরিষ্কার বলে দেওয়া হলো যে গণশক্তি যখন মিথ্যা খবর ছড়াচ্ছে, তখন সেই, দেখুন, একজন সচেতন মানুষের কাজ কি? মিথ্যা, কুৎসা, অপপ্রচার, কোনো রকম গুঞ্জন, গুজব, এগুলোকে আটকে দেওয়া। তো আজকে এলাকার এত মানুষ বের হয়েছেন কেন? এই গুজবকে আটকানোর জন্য। গণশক্তির মাধ্যমে যে গুজব চলছে, সেই গুজবকে একটা পাবলিক প্লেসে যদি গণশক্তি পড়ে থাকে, অনেক মানুষই হাতে নিয়ে দেখতে পারেন, অনেকের পলিটিক্যাল ইন্টেনশন নেই, কাগজ আছে খবর পড়বো, তো সুতরাং খবর থেকে কি নির্যাসটা কি পাবেন যে দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় বা দীঘাতে বাংলার সরকার মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছেন, দীঘার মন্দিরে যাতে মুসলিমরা মন্দির উদ্বোধন হচ্ছে বলে মুসলিমরা সাদা স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে হাঁটাচলা করতে পারবে না, দীঘার পর্যটকদের বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, মমতা ব্যানার্জি এমন উদ্বোধন করছেন। এই মিথ্যে বার্তাটা, এই গুজবটা এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে পারে। এবং গণশক্তি কাগজ, আমি আপনাকে বলে রাখি, গণশক্তি কাগজ আইদার পার্টি অফিসের নামে, না হলে কোনো পার্টি কমরেডের নামে ইস্যু হয়, ঠিক আছে? সেক্ষেত্রে যে গণশক্তি নিশ্চিত, এ তো কথা শুনে নিলেন যে রবীন মান্না হচ্ছেন, তার নামে কাগজটি ইস্যু হয়, তো রবীন মান্না সেই কাগজটা তার বাড়িতে নিয়ে গিয়ে পড়ুক, আমার কোনো আপত্তি নেই। আমি কোনো কমরেডকে বলবো না আপনি সিপিএম ছেড়ে দিন, আমি কোনো কমরেডকে বলবো না আপনি গণশক্তি পড়বেন না। আমার কথা হচ্ছে যে গণশক্তি গুজব রটায়, যে গণশক্তি মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, সেই গণশক্তি পাবলিক প্লেস, এটা তো মন্দির, এটা তো রাজনীতির জায়গা নয়, সিপিএমের পার্টি অফিসও নয়। তাহলে আপনি বলুন তো কেন গণশক্তি এখানে থাকবে? যে নেতার বাড়িতে থাকবে তিনি পড়ুন না, আমার কোনো আপত্তি নেই। ওই জন্য যিনি ডিস্ট্রিবিউটার, যিনি ডিস্ট্রিবিউট করতে এসেছেন গণশক্তিকে, তাকে বলা হয়েছে ভাই এখানে তুমি দেবে না, যার নাম ইস্যু তুমি তার বাড়িতে গিয়ে দিয়ে এসো। সোজা কথা,
তাহলে কি কোনো রকমই সংবাদপত্র এই মন্দিরে আসবে না?
কোনো দলের মুখপত্র আসবে না, মন্দির মন্দিরের জায়গায় থাক, ঠিক আছে? সিপিএমেরও পার্টি অফিস আছে, তার দলের মুখপত্র তার পার্টি অফিসে থাক, আমার দলের মুখপত্র আমার পার্টি অফিসে থাক। আমি জাগো বাংলা বা এই ধরনের আমার দলের যা আছে সেগুলো আমার পার্টি অফিসে থাক। আমি কোনোদিন তো কেউ বলতে পারবে যে শীতলা মন্দিরে কোনোদিন তৃণমূল কংগ্রেস দুটো জাগো বাংলা রেখে গেছে? কোনোদিন রাখেনি, ঠিক আছে? তো ন্যাচারালি এখানে আপনার রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, ধর্মকে সুশ্রুরি দিয়ে ধর্মীয় স্থানকে ব্যবহার করে আমি রাজনীতি করে এলাকার একটা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইবো, এলাকাতে একটা ভুল বার্তা ছড়াবো, এটা এলাকার সচেতন মানুষ তারা এটা হতে দেবেন না। তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
কয়েকদিন আগে দেখা গেছে একটি নামজাদা সংবাদ সংস্থা, তার বিরুদ্ধে হাইকোর্টে ইতিমধ্যে আপিল হয়েছে, তাদের এরকম সন্ত্রাসমূলক কথা তাদের বলার বিষয়ে অভিযোগ করে।
প্রথম কথা হচ্ছে যে যার কথা বলছেন তাকে সাংবাদিক বলতে আমার মানে বাঁধে আর কি, কারণ সাংবাদিকতা একটা আর্ট। সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের ফোর্থ পিলার বলা হয়, কারণ বিরোধীদের বার্তাও যেমন সরকার পক্ষের কাছে পাঠাবেন, সরকার পক্ষের পাটে কোনো ভুল হলে সাংবাদিকরা তাদের মাধ্যমে তার সমালোচনা করে সরকারকে ঠিক পথে পরিচালনা করবেন বা বিরোধী মতকে একত্রিত করে নতুন সরকারের কথা ভাববেন। এই তো সরকারের সব মানে সংবাদ মাধ্যমের কাজ। সেখানে যেখানে সেকুলারিজমকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে সেকুলারিজমকে তুলে ফেলে দাও, তো পাগল।
আজকে আপনাদের এই যে শীতলতলায় যে গণশক্তি কাগজ আছে সেটা ওখানে রাখা বন্ধ করলো তৃণমূলের কর্মীরা, এবং যে কাগজ তাকেও হাত দেখতে পেয়ে তাকেও বাধা দেওয়া হয়, হুমকি দেওয়া হয় যে এখানে আর গণশক্তি কাগজটাকে দেওয়া যাবে না। এই বিষয়ে কী বলবেন আপনি?
এবং পুড়িয়েও দেওয়া হচ্ছে। আজকে মে দিবস, আজকে কাগজ পোড়ানো হয়েছে গণশক্তি।
খবরের
আমার কাছে সেটা নিয়ে পোড়ানো হয়েছে কিনা একটা বলছি, যেটা মানে স্বাভাবিক ঘটনা, কারণ এটা হচ্ছে মেহনতি কাগজের পত্রিকা। কারণ আমরা তো কোনো ধর্ম নিয়ে কোনো ইয়ে করি না, কারণ আমরা চাই মানুষের বক্তব্য, মানুষের বক্তব্য, মেহনতি মানুষের বক্তব্য আমরা মানুষের কাছে প্রচারের জন্য গণশক্তি বেরোয়। আর নেতার উপর বিভিন্নভাবে জানেন আপনি, বিভিন্ন জায়গায় জানেন যে বোর্ড পোড়ানো হয়, হ্যাঁ, কোনো জায়গায় হুমকি দিয়ে বোর্ড ভেঙে দেওয়া হয়, এটা সর্বত্রই চলে। তবু আমরা এখানে পনেরো বছর ধরে আমরা ওইখানে গণশক্তি ব্যবস্থা ফেলছি, কিন্তু আজকে শুনছি যে এরকম এই ব্যাপার রাখতে যায়নি এই অবস্থা। কারণ আমরা ওখানে প্রায় একশো থেকে দেড়শো জন লোক কাগজগুলো পড়ে এবং আশপাশে আমরা রাখতাম। তবে আমরা চাইব যে যাতে ওখানে গণশক্তি ব্যবস্থা ফেলা হয়, সেরকম দেখতে হবে, দেখে আমরা জায়গায় ফেলবো, এইটাই আর কি।
তৃণমূল কংগ্রেস কর্মীরা এমন দাবি করেছে, এর পরের দিন থেকে যখন আমরা কাগজ দেওয়া হয় তাহলে আপনার বাড়ি ঘেরাও হবে এবং আপনার সাথে বোঝাপড়া করবে।
এরকম হুমকি এর আগেও হয়েছিল, যখন আরজি করে যখন মানে চিকিৎসক ডাক্তার যখন খুন হলো, সেই যখন সমস্ত জায়গায় যখন প্রতিবাদ সভা হচ্ছিল, আমরাও বেগমপুর এই আমাদের এই বুথ থেকে আমাদের নৈতিক বিভিন্ন শাখা থেকে সমস্ত জায়গায় এ করা হয়েছে। আমরা নাগরিক সমাজ নিয়ে মানে মিছিল করেছিলাম, মোমবাতি মিছিল আমাদের এখানেও করেছিলাম, তাতেও হুমকি এসেছিলো। তার আগে আমরা বাড়ি বাড়ি সব বলেছিলাম, মেয়ে সমস্ত মেয়েরাই বলেছিল হ্যাঁ ঠিক আছে বেরোবো। কিন্তু যেদিন আমরা মিছিল হলো, সেদিন দেখা গেলো যে কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে আশপাশে গলিতে টলিতে, যাতে কে কে পায় দেখবে। তবু যাই হোক আমরা মিছিল করেছিলাম এবং তারপরে ওরা একটা মিছিল বার করেছিল, করে সেখানে হুমকি দেওয়া হয়েছিল। সেও বলা হয়েছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি পোস্টার না ছেঁড়া হয় তাহলে আমার বাড়ি ঘেরা হবে। ঠিক আছে, ঘেরা হবে হবে দেখা যাবে কী করা যায়।
আগামী দিনে কি কাগজ ওখানে আবার আসবে?
ফেলবো, দেখি কী হয়।
এর পরের পদক্ষেপ কিছু নেবেন আপনারা?
এর পদক্ষেপ এবার জনগণ এবার ওখানে যারা ইয়ে হচ্ছে জনগণ বা বিচার করবে যে কী করব।
আজকের এই ঘটনা দলীয় নেতৃত্বের কাছে অর্থাৎ জেলা নেতৃত্বের কাছে কি জানাবেন বিষয়টা?
হুম, নিশ্চয়ই। আমি আমি জানিয়েছিলাম আমাদের যে রাজ্য রাজ্য কমিটির প্রতিনিধি এবং আমাদের জেলা কমিটির যে সদস্য মানে জগন্নাথ ঘোষ, জগন্নাথ ঘোষকে আমি বললাম যে এরকম ব্যাপারটা, বললো তুমি এটা বলো, তারপর দেখি কী হয়। আর আর ভক্তরা ভক্তরাম পান্ত হসপিটালে আছে, অপারেশন হবে, আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করবো।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম রবীন্দ্রনাথ মান্না।